তো দেখেন, এখানে প্রশ্নটা কি বলা আছে, ABC ত্রিভুজের AB সমান AC এবং এ কোণ 80 ডিগ্রি হলে বি কোণ কত? তো প্রশ্নটা কি বলা হয়েছে, AB সমান AC, অর্থাৎ একটা ত্রিভুজের তিনটি বাহু, AB, BC, AC, তিনটি বাহু, তিনটি বাহুর মধ্যে এখানে বলে দিয়েছে এ বির মান এবং এসির মান কি সমান, অর্থাৎ এই দুইটা বাহুর মান সমান। তার মানে আমরা কি জানি যে ত্রিভুজের দুইটি বাহু সমান তাকে কি বলে? সমদ্বিবাহু ত্রিভুজ। এই সমদ্বিবাহু ত্রিভুজের এখানে এ কোণের মান দেওয়া আছে কত? 80 ডিগ্রি। তো আমাদেরকে বের করতে বলা হয়েছে বি কোণের মান কত, অর্থাৎ এই কোণের মানটা কত। আমরা এই কোণের মানটা খুব সহজেই করতে পারি। কীভাবে? আমরা কি জানি, ত্রিভুজের যে কোনো দুইটি কোণের সমষ্টি তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তম, অর্থাৎ ত্রিভুজের এই যে দুইটা কোণের মান যোগফল এইটার অপেক্ষা কি হবে? বেশি হবে। অর্থাৎ এখানে ত্রিভুজ তিনটি কোণের মান আমরা জানি কত? তিনটি কোণের সমষ্টি 180 ডিগ্রি। তো 180 ডিগ্রি যদি আমরা 80 ডিগ্রি বাদ দিই তাহলে আমাদের বের হবে 100 ডিগ্রি। এই 100 ডিগ্রি হলো তো মূলত এই দুইটা কোণের মান। তো এই দুইটা কোণের মান যদি 100 ডিগ্রি হয় তাহলে আমাদের বের করতে বলা হয়েছে বি কোণের মান। তো আমরা এখানে 100কে যদি আমরা দুই দিয়ে ভাগ করে দিই তাহলে বি কোণ এবং সি কোণের মান বের হয়ে যাবে। এই দুইটা কোণের মানই কি 50 ডিগ্রি। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন।